রে পাগল মন দুই পাগলে হয় যে রে মিলন।
This is for Sakibian from all over the world.
Dorod সিনেমাটির রিভিউ দর্শকরা ভালো দিয়েছেন এবং সিনেমাটি ব্লকবাস্টার হবে। দরদ সিনেমা দিয়ে শাকিব খানের নতুন ইতিহাস গড়লেন, এমনটাই জানিয়েছেন বেশ কিছু দর্শক। সিনেমাটি না দেখলে কোনোভাবেই বুঝতে পারবেন না সিনেমার গল্প কাহিনী। ক্রাইম থ্রিলারের এই সিনেমাটি একদিনে কতটি হলে মুক্তি পেল, তার সাথে একদিনে কত টাকা আয় করেছে অনন্য মামুনের এই সিনেমাটি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দুলু মিয়ার চরিত্রে অভিনয় করতে দেখা গিয়েছে শাকিব খানকে। ফাতেমার চরিত্রে অভিনয় করেছেন বলিউডের সোনাল চৌহান। দেশ জুড়ে ৮৪টি প্রেক্ষাগৃহে ছবিটি আজ মুক্তি পেয়েছে। প্রথমে ৮৩টি নাম আসলেও দুপুরের পরে একটি হল খুলে দেওয়া হয়। দরদ সিনেমা দেখার জন্য উপচে পড়া ভিড় ছিল হলগুলোতে। একই দিনে বাংলার পাশাপাশি হিন্দিতেও মালদ্বীপ, অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র, কানাডা সহ কয়েকটি দেশে মুক্তি পেয়েছে। তবে দিন কয়েক পরে ভারতে হিন্দিতে, তামিল, তেলেগু ভাষায় ছবিটি মুক্তি দেওয়া হবে। অন্যদিকে নায়ক নায়িকারা প্রশংসায় ভাসাচ্ছেন শাকিব খানকে। দরদ প্রচারে রয়েছেন শরীফুল রাজ, ইমন সহ আরও অনেকে। এরই মাঝে গতকালকে অফিসিয়াল ফেসবুক পেজে এক পোস্ট করেছেন শাকিব খান। পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে প্রেক্ষাগৃহে আসুন। আশা করছি দরদ ভরা ভালোবাসায় ভরে যাবে সবার হৃদয়ে। প্রথম দিনেই দরদ সিনেমার বাজিমাত। এখন পর্যন্ত দরদ সিনেমার কালেকশনে রয়েছে Bangladesh এ ২ কোটি ৫৬ লাখ। Bangladesh এর বাহিরে দরদ সিনেমায় কালেকশনে এসেছে USA ১১ লাখ। দেশের বাহিরেও দর্শকরা বেশ সাড়া ফেলেছে। মালদ্বীপে এর আগে কখনোই বাংলা সিনেমা মুক্তি পায়নি, তবে এবার মুক্তি পেয়েছে দরদ সিনেমা। এই সিনেমার মাধ্যমে প্রথম দিনে আয় করেছেন ৪ লক্ষ টাকা। সব মিলিয়ে দরদ সিনেমার আয় দাঁড়িয়েছে ২ কোটি ৭১ লক্ষ টাকা। প্রথম দিনেই বাজিমাত হয়েছে দরদ সিনেমা। এই সিনেমাকে ঘিরে অনন্য মামুনের কাণ্ড সকালবেলায় হলগুলোতে দেখা যায়। মধুমিতা হলের সামনে দর্শকরা বেশ ভিড় জমিয়ে আনন্দময় উল্লাস করছিলেন সাকিবিয়ান ফ্যানরা সিনেমাটি মুক্তি উপলক্ষে।
সাকিবিয়ান ভাই বন্ধুরা, আপনারা উত্তেজিত হবেন না, বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমাদের এখানে দরদের পরিচালক এবং দরদের সেই মুভি নির্মাণকারী অনন্য মামুন, তিনি কিন্তু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। কিছুক্ষণের মধ্যে তিনি এখানে আসবেন এবং আমরা আমাদের megastar, superstar, global star আর কিং খান যাই উপাধি দেন না কেন, এই সেই মেগাস্টার আমাদের স্বপ্নের পুরুষ শাকিব খান, তাকে আমরা মালা পরাবো। সেটা আপনারা এখানে বসে আপনারা উপভোগ করবেন।
স্লোগান দিচ্ছেন অনন্য মামুনের আগমনে।
সিনেমা নিয়ে বক্তব্য রাখেন অন্যন্য মামুন।
কেমন লাগছে? আসলে আমার অনুভূতিটা সবচেয়ে ভালো, আপনাদের কেমন লাগতেছে এটা বলেন। আপনাদের তো ভালো লাগতেছে। আজকে আমরা বলেছিলাম দরদ যেদিন রিলিজ হবে ওই দিন ঈদ হবে, ঈদের আনন্দ পাচ্ছে তো সবাই। আসলে দেখেন, এটা তো ওয়ার্ল্ড বেজই হয়, আমাদের দেশে শুরু হয়েছে এবং এটা একমাত্র সম্ভব মেগাস্টার শাকিব খানের জন্য, এবং এটা কন্টিনিউ হবে। অবশ্যই এটা একটা ভালো বিষয়।
বেশ কিছু হল ভিজিট করবেন সারাদিন, এমনটাই জানিয়েছেন।
নির্ভর করতেছে যে অ্যাকচুয়ালি Bangladesh ইন্ডাস্ট্রিতে ঈদ ছাড়া ছবি মুক্তি হবে কিনা। তো এটা আমাদের অ্যাকচুয়ালি সবারই সাপোর্ট করা দরকার। এরকম যদি একটা দুটো ছবি ঈদ ছাড়া ভালো হয়ে যায় তাহলে কিন্তু ইন্ডাস্ট্রিটা ঘুরে দাঁড়াবে। আজকে আসলে এগুলো খারাপ কোনো ব্যাপারে কথা বলতে চাই না, আজকে একটা খুশির দিন, কারো কোনো বদনাম করতে চাই না। আমরা শুধু বলতে চাই সিনেমার প্রত্যেকটা মানুষ আমরা একের পরিপূরক, সবাইকে নিয়ে আমরা ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখবো। That's it.
বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে।